আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঈমান, ইসলাম এবং সমসাময়িক প্রসঙ্গ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব, দানব, জিন, দৈত্য সৃষ্টি করে এই পৃথিবীতে বসবাস করতে দিয়েছেন এবং তাদের জীবন পরিচালনার জন্য যুগে যুগে দিক নির্দেশনার জন্য আসমানি গ্রন্থসমূহ নাজিল করেছেন এবং জগৎবাসীর নেতৃত্বের জন্য অসংখ্য নবী রসুলকে প্রেরণ করেছেন। তারই ধারাবাহিকতায় লেটেস্ট মডেল হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এবং জগৎবাসীর জীবন চলা সংবিধান হিসেবে কোরআনুল করিম নাজিল করেছেন। মানুষ তার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বিচারিক কার্যক্রম এবং সামাজিক অধিকার কিভাবে নিশ্চিত করবে তারই দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলে 90 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করেছেন মানুষকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ওয়াল ইহসান সদায় সহানুভূতি সদাচরণ করার জন্য, ওয়া ইতা'i যিল কুরবা এবং নিকটাত্মীয়ের হক বুঝিয়ে দেওয়ার জন্য, ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি এবং অশ্লীলতাকে পরিহার করার জন্য এবং মুনকার তথা নিকৃষ্ট ঘৃণ্য কাজ এবং বাগি উদ্ধত আচরণ পরিহার করার জন্য। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে এই বিষয়ে ওসিয়ত করতেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। সম্মানিত উপস্থিতি, মানুষের মেন সম্পদ হইল ঈমান এবং ইসলাম। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, এটা আমরা সকলেই জানি। আর ঈমানের স্তম্ভ হলো ছয়টি। আল্লাহর উপর ঈমান, মালাইকাগণের প্রতি ঈমান, আসমানি কিতাবের প্রতি ঈমান, নবী রসুলগণের প্রতি ঈমান, কিয়ামত দিবসের প্রতি ঈমান, তাকদীরের প্রতি ঈমান। সম্মানিত উপস্থিতি, কিয়ামত দিবসের প্রতি ঈমান আনা আমাদের জন্য অপরিহার্য।
সেই দিন সূর্যকে মানুষের 1 মাইল বা 2 মাইল উপরে রাখা হবে। মানুষ তার তাপে তাদের আমল অনুযায়ী কেউ পায়ের গিরা পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ নাকের ডগা পর্যন্ত ঘামে ডুবে থাকবে। সেই দিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেই দিন 7 শ্রেণীর মানুষ আল্লাহর ছায়া স্থান পাবে, আল্লাহর ছায়া স্থান পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 6806, 6479, 1423 এবং 360। সহিহ মুসলিম 1031 নম্বর হাদিস, সহিহ তারগিব ও তারহিব 1719, মুসনাদে আহমদ 9671। ও আন আবি সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবাতুন ইউজাল্লিমুহুমুল্লাহ ফি জিল্লিহি ইয়াউমাল কিয়ামাতে লা জিল্লা ইল্লা জিল্লাহু ইমামুন আদিলুন ওয়া শাব্বুন নাশা ফিল ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন মুতাআল্লিকু বিল মসজিদে ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদু ইলাইহি ওয়া রাজুলানে তাহাব্বাহ ফিল্লাহ ইস্তিমাআন আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনুহু ওয়া রাজুলুন দাওয়াতু জাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু সিমালাহু মা তানফিকু বিয়ামিনিহি। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের এই বিভীষিকাময় মুহূর্তে যে কিয়ামতের দৈর্ঘ্য হবে, যে সময় দৈর্ঘ্য হবে 50,000-এর সমতুল্য, সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। 7 প্রকার ব্যক্তি আল্লাহর ছায়া স্থান পাবে, যেদিন আল্লাহর ছায়া কোনো ছায়া থাকবে না। এক, ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ নেতা। সম্মানিত উপস্থিতি, সেই নেতা রাষ্ট্রীয় নেতা হোক, সেই নেতা ইউনিয়ন পর্যায়ে হোক, সেই নেতা গ্রামের হোক, সেই মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলার নেতা হোক, মসজিদের ইমাম হোক, তাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না করে, ন্যায় না করে, সে যদি স্বৈরাচারী হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এই মুসিবতের দিনে সে আল্লাহর ছায়ায় স্থান পাবে না। সেই তাপ, সূর্যের তাপ কত হবে? মানুষের মাথার উপরে সূর্য 1 মাইল অথবা 2 মাইল দূরত্বে অবস্থান করবে।
বর্তমান 49 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে মানুষ থাকতে পারে না, আর সূর্য হবে এখন থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। তাহলে বর্তমান হিসাবে সূর্যের তাপ মাত্রা হবে 9 কোটি 30 লক্ষ গুণ বেশি। তা সেই দিন কি অবস্থা হবে মানুষের? কাজেই ইমামেরা যারা দায়িত্বে ছিল, যারা নেতা ছিল, তারা যদি ন্যায় বিচার না করে থাকে তাহলে তাদের এই অবস্থা হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য বর্তমান সামাজিক অবস্থায় যারা ভবিষ্যতে নেতা হবেন তাদেরকে অবশ্যই ন্যায়পরায়ণ হতে হবে, অন্যথায় ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে হবে। 2, ওয়াসাব্বুন নাশাতু ফিল ইবাদাতিল্লাহ, ওই যুবক সেই দিন আল্লাহর ছায়া ছায়া পাবে যে যৌবন বয়সেই আল্লাহর ইবাদত করবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজের চিত্র ভিন্ন। এখন যুবকেরা খেল তামাশা আন্দোলনে ব্যস্ত, আল্লাহর ইবাদতে খবর নাই। বৃদ্ধ হওয়ার পরে, 60 বছর হওয়ার পরে তারা শুরু করে আল্লাহর ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করতে পারেন, কিন্তু যৌবন বয়সে ইবাদত না করলে তাকে ওই রোদের মধ্যে এক মাইল সূর্য মাথার উপরে থাকবে, এই অবস্থা তাকে দাঁড়িয়ে থাকতে হবে। কাজেই হে যুব সমাজ, সময় থাকতেই সাবধান, এখন থেকে ইবাদত করতে থাকুন, অন্যথায় খবর আছে। 3, রাজুলুন মুতাআল্লিকু বিল মসজিদে, ওই ব্যক্তি আল্লাহর ছায়া ছায়া পাবে যে ব্যক্তি যার অন্তর, যার মন মসজিদে লাগানো থাকে। ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদ ইলাইহি, মসজিদ থেকে বাইর হওয়ার পর আবার পুনরায় মসজিদে আসার জন্য চেষ্টা করবে।